Ôi, quái! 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 Ôi, রে বেকল বলুন আমার सगळे সাইরে বেকল তুই বেকল আরে আলো বেকল করে বুঝ মনে নাই ও ক ক কইতে এসে না আমরা কি কষ্ট বেকল না তুই বেকল তুই বেকল বল তুই তো যা কে আর এসে কথা হবে বেকল কর করে দিও তোরা তো দিমু তুই বেকল লাগা রে তো নো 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 এ আমার বেকল আমার পুপা দেখতি এ কক করক কেন দেখছিস এ এ কথা ক ক তুই কথা ক তুই এতেই ভি দে মাল ওদিকে যাতি ভাগ বল কর বুতার জমা আমার বেকক ওই কেছ দকর আরে ক্যামেরা আমার বেকক না না ভাই আমার বেকক আমি মেলে বেকক তোর চুপ কর আমি দেখতেছি কাটা বেকক এই তুই আমার বাইরেটা দেখকে যাছনি বল ফোন তাই না আগে বারেতে হই গেল দেখছ